বন্দে মাতরম। दे सलामी इस तिरंगे को, दे सलामी इस तिरंगे को जिसमें तेरी जान है, सर हमेशा ऊंचा रखना इसमें तेरी शान है। একবার জোরে হাততালি আমাদের জাতীয় পতাকার জন্য, জাতীয় পতাকার অস্মিতার জন্য, জাতীয় পতাকার গরিমার জন্য। আর ঠিক একইভাবে আমাদের গর্ব, আমাদের আশ্রয়, মা মাটি মানুষের দীপ্ত প্রতীক, দীপ্ত প্রতীক আমাদের দলীয় পতাকা উত্তোলন করবেন জননেতা ঈশা সর্দার সাহেব এবং আহ্বায়ক আলফাজউদ্দিন সাহেব সহযোগিতা করবেন। উত্তোলিত হবে আমাদের দলীয় পতাকা, মা মাটি মানুষের দলীয় পতাকা, আমাদের তৃণমূল কংগ্রেসের পতাকা।
হ্যালো। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার মহাশয় জিন্দাবাদ, ইচা সর্দার জিন্দাবাদ, কোটরা অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, রঘুবীরপুর তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
উত্তোলিত হলো আমাদের দলীয় পতাকা, উত্তোলিত হলো জাতীয় পতাকা। একটি অনুভবী মুহূর্ত। জাতীয় পতাকা আমাদের দেশের গর্ব, দলীয় পতাকা আমাদের আশ্রয়, সম্প্রীতি রক্ষার এক বার্তাবহ। আমরা সকলকে স্বাগত জানাচ্ছি এই পর্বে। সকল সকলে আমরা যে যেখানে আছি একটুখানি উঠে দাঁড়াবো। আমরা নিবেদিত করব আমাদের দেশের গর্ব জাতীয় সঙ্গীত। সকলে যে যেখানে আছি একটু শান্তভাবে উঠে দাঁড়াবো। আমরা নেত্রী সকলকে অনুরোধ করব জাতীয় সঙ্গীত নিবেদনের জন্য।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উৎকল জলধি তরঙ্গ, তব শুভ নামে গাহে তব শুভ আশিস মাহে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
সম্প্রীতি, সৌহার্দ্য একই রূপরেখা ধরে আমরা এগিয়ে চলি। এই জেলার বুকে একজন অনন্য দক্ষ সংগঠক, মামাটি মানুষের একজন লড়াকু নেতৃত্ব, লড়াকু সংগঠক। আমরা আমাদের গর্ব, তিনি কোটরার ভূমিপুত্র। একবার জোরে করতালি কোটরার এই মহান ভূমিপুত্রের জন্য, যিনি বারাসাত এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতির দায়িত্ব সামলাচ্ছেন দক্ষতার সঙ্গে। স্মারক সম্মাননা দিয়ে তাকে সমৃদ্ধ করলেন শাহজাহান, আমাদের তরুণ তুর্কি। আমরা চঞ্চল মেহবুব হাসানকে আসার জন্য অনুরোধ করব। আমরা এই পর্বে সংবর্ধনা জ্ঞাপন করব কোটরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি মাননীয় দুলাল শ্রী দুলাল ঘোষ মহাশয়কে। বর্ষিয়ান মানুষ, বয়সটা একটা সংখ্যা মাত্র, তার হৃদয় তারুণ্যে উদ্দীপ্ত হয়। তাই এই সম্প্রীতির অঞ্চলে সভাপতির দায়িত্ব তিনি দক্ষতার সঙ্গে সামলাচ্ছেন। সম্মানীয় দুলাল ঘোষ মহাশয়কে সম্মানিত করছেন চঞ্চল মাহবুব রহমান। প্যাচের পরশে, উত্তরীয় উত্তরণের আলিঙ্গনে এবং পুষ্পস্তবকের শুভেচ্ছায় আমরা তাকে সম্মানিত করছি। সম্মানীয় শ্রী দুলাল ঘোষ মহাশয় বা করতালিতে কল্লোলিত হোক, মুখরিত হোক এবং একটি অনবদ্য স্মারক সম্মাননা। হ্যাঁ, বাকিগুলোকে বলবো এই মুহূর্তগুলো না লেন্সবন্দি করে রাখার জন্য। আমাদের আরেক ভাইও তুলছেন। এই মুহূর্তে যে মানুষটিকে আমরা বরণ করতে চলেছি, যার আমন্ত্রণে ফুটবল উৎসবে এসেছে, একজন কিশোর, তখন তরুণ, এই মুহূর্ত তরুণ তুর্কি একজন। ইজা সাহেবের দেখানো পথকে নিজের জীবনের পাথেয় করে তার পিতার সেই ঐতিহ্যকে রক্ষার জন্য, সম্ভ্রম এবং সম্প্রীতিকে রক্ষার জন্য যিনি বৃহত্তর এই কোটরা গ্রাম পঞ্চায়েতে the first citizen, প্রথম নাগরিক অর্থাৎ প্রধান তরুণ তুর্কি জনাব রফিউল্লাহ সর্দার সাহেব, কুতুবুদ্দিন সাহেবকে অনুরোধ করবো তাকে বরণ করে নেওয়ার জন্য। কুতুবুদ্দিন সাহেবকে আসার জন্য অনুরোধ করছি মঞ্চে। মঞ্চে আমরা আজিবার সাহেবকেও প্রস্তুত থাকার জন্য অনুরোধ করছি। কুতুবুদ্দিন সাহেবকে আমরা আসার জন্য অনুরোধ করছি। রঘুবীরপুর সমাজ কল্যাণ সমিতি এবং কোটরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বরণ করে নিচ্ছি আমাদের ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার একেবারে মাটির কাছাকাছি থাকা তৃতীয় স্তর গ্রাম সভার সম্মানীয় প্রধান তরুণ তুর্কি রফিউল্লাহ সর্দার সাহেব। একবার জোরে করতালি।
আর খুব আশ্চর্য বন্ধুরা, প্রায় দুই দশক সময় থেকে আসি ঈশা সাহেবের আমন্ত্রণে, সেই পরম্পরা কিন্তু এখনো বহমান। এখন তার পুত্র আমাকে বিভিন্ন অনুষ্ঠানে আহ্বান জানায়। পুষ্পস্তবক দিয়ে তাকে স্বাগত জানাচ্ছি আমরা। লেন্সবন্দি থাকুক দারুণ এই মুহূর্তগুলো। একবার জোরে করতালি রফিউল্লাহ সাহেবের জন্য। আমাদের ভরসা, আমাদের আগামীর আশা, তাকে ঘিরে আমাদের অনেক স্বপ্ন, তাকে স্মারক সম্মাননা দিয়ে আমরা সমৃদ্ধ হচ্ছি। একবার জোরে করতালি তরুণ তুর্কি রফিউল্লাহ সর্দার সাহেব। আমরা এই পর্বে আজিবার সাহেবকে মঞ্চে আসার অনুরোধ করছি। আজিবার সাহেব সংবর্ধনা জ্ঞাপন করবেন আমাদের প্রাক্তন উপপ্রধান, বর্তমানে অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি ওহিদ মোল্লা সাহেবকে। ওহিদ মোল্লা সাহেব দারুণ আয়োজন করেন, সম্প্রীতির ফুটবল উৎসবের আয়োজন করেন, বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের আয়োজন করেন। প্রাণের মানুষ জনাব ওহিদ মোল্লা সাহেব, কোটরা অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি, সংবর্ধনা জানাবেন আজিবার সাহেব। মতিয়ার রহমান সাহেবকে অনুরোধ করছি সংবর্ধনা জ্ঞাপনের জন্য। আমরা এবারে সংবর্ধনা জ্ঞাপন করছি মা মাটি মানুষের এক যোগ্য সৈনিককে, জনাব ওহিদ মোল্লা সাহেব, প্রাক্তন উপপ্রধান, বর্তমানে অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি। সংবর্ধনা জ্ঞাপন করছি আমরা আমাদের আয়োজক কমিটির পক্ষ থেকে। এই সংবর্ধনা আমাদের প্রাণের, এই সংবর্ধনা আমাদের উত্তরীয় আলিঙ্গনে, উত্তরীয় উত্তরণের শপথে আমরা প্রথমে তাকে সম্মানিত করছি জনাব ওহিদ মোল্লা সাহেব। একবার জোরে করতালি। তার হাসি মুখে সম্প্রীতির বার্তা তিনি ছড়িয়ে দেন সব জায়গায়, বীজ বপন করেন সৌহার্দ্যে। काम करो ऐसा कि पहचान बन जाए, हर कदम चलो ऐसा कि निशान बन जाए। जिंदगी तो सब जी लेते हैं, लेकिन जिंदगी ऐसा जियो कि मिसाल बन जाए। আর আজকে এই মুহূর্তে আমরা বরণ করে নিলাম সম্মানীয় ওহিদ মোল্লা সাহেবকে, অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি। আমরা এবারে সম্পাদিকে একটু মঞ্চে আহ্বান জানাচ্ছি, সম্পাদক একটু এগিয়ে আসবেন। বর্ণালী দিকেও আহ্বান জানাচ্ছি, আপনারাও একটু এগিয়ে আসবেন। আমরা সংবর্ধনা পর্বটি এবার আপনাদের দায়িত্বে থাকবে। আমরা এইবার সংবর্ধনা জ্ঞাপন করব কোটরা কোটরা গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় উপপ্রধান রুমা ঘোষ মহাশয়কে। বরণ করে নেবেন সম্পাদি। সম্পাদিকে আমরা আসার জন্য অনুরোধ করছি, শম্পা কর্মকার।
আমরা বরণ করে নিচ্ছি সম্মানীয় উপপ্রধান রুমা ঘোষ মহাশয়কে। বরণ করে নিচ্ছেন শম্পা কর্মকার মহাশয়া। এ বরণ আমাদের প্রাণের, এই সংবর্ধনা আমাদের উত্তরণে, এ বরণ আমাদের মানবতার, এই অভিবাদন আমাদের মা মাটি মানুষের। একবার জোরে করতালি আমরা সংবর্ধনা জ্ঞাপন করছি রুমা ঘোষ উপপ্রধান। আমাদের প্রেসিডেন্ট ভারতবর্ষের একজন নারী, বাংলার মুখ্যমন্ত্রী একজন নারী, কোটরার উপপ্রধান একজন নারী। একবার জোরে হাত তালি উপপ্রধান রুমা ঘোষ মহাশয়ের জন্য। আরেক নারী যিনি কোটরার এর আগের টার্মে প্রধানের দায়িত্ব পালন করেছেন, বর্তমানে কোটরা অঞ্চল তৃণমূল মহিলা কংগ্রেসের সম্পাদিকা কামরুন নাহার। কামরুনদির সঙ্গে আমাদের দীর্ঘদিনের আলাপ, তার আমন্ত্রণও বিভিন্ন অনুষ্ঠানে আসতাম। তাকে বরণ করে নেবেন বর্ণালীদি, বর্ণালী ঘোষ। আমরা এই মুহূর্তে সংবর্ধনা জানাবো কোটরা অঞ্চল তৃণমূল মহিলা কংগ্রেসের সম্পাদিকা, কোটরা গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান, তাকে বরণ করে দিচ্ছেন বর্ণালী ঘোষ, মাননীয় কামরুন নাহার মহাশয়। আমরা বরণ করে দিচ্ছি মাননীয় কামরুন নাহার মহাশয়কে উত্তরীয় আলিঙ্গন, ব্যাচের দিয়ে অভিবাদন এবং পুষ্পস্তবক দিয়ে শুভেচ্ছা জ্ঞাপন। এই পর্বকে একবার করতালির কল্লোল কল্লোলিত হোক, মুখরিত হোক। হে নারী তুমি কল্লোলিনী হও, হে নারী তুমি প্রবাহিনী হও, হে নারী তুমি স্রোতস্বিনী হও, হে নারী তুমি প্রলয়দায়িনী হও। আমরা বরণ করে দিচ্ছি মাননীয় কামরুন নাহার মহাশয়কে। রক্তদানে যারা আগ্রহী, আলফা সাহেব আবার স্মরণ করে দিলেন, আমাদের শব্দ যতদূর যাচ্ছে এগিয়ে আসুন। আমাদের ব্লাড ব্যাংকের মেডিকেল টিম আপনারই প্রতীক্ষা করছে, আমাদের আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের মেডিকেল টিম আপনাদেরই প্রতীক্ষা করছে। ব্লক তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সেক্রেটারি রঞ্জিত সাহেব আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আমরা তাকে স্বাগত জানাচ্ছি। মাননীয় রঞ্জিত কুমার বিশ্বাস, মা মাটি মানুষের অনন্য সেনাপতি শ্রী সব্যসাচী দত্ত, রফিউল্লাহ সর্দার সাহেব মাননীয় প্রধান তার আশীর্বাদ দিচ্ছেন। মাননীয় ইচা সর্দার সাহেব তাকে স্বাগত জানাচ্ছেন। আমাদের জননেতা ইচা সর্দার সাহেব স্বাগত জানাচ্ছেন আরেক জননেতা শ্রী সব্যসাচী দত্ত মহাশয়কে স্বাগত। কোটরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি তাকে। সব্যসাচী দা মানে আবহমানের ভোর, সব্যসাচী দা মানে প্রদীপ্ত আবাহন, সব্যসাচী দা মানে সংগ্রামী হাতিয়ার, সব্যসাচী দা মানে মা মাটি মানুষের এক আপন প্রিয়জন। আমাদের জোরে করতালি সম্মানীয় সব্যসাচী দত্ত স্বাগত জানাচ্ছি। নাজিমুল্লাহকেও স্বাগত, আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি সকলকে। নাজিমুল্লাহ আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন, অন্যান্য অতিথিরা উপস্থিত হচ্ছেন, তাদেরকে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।